পাকিস্তানে নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীর তুমুল গোলাগুলি, লেফটেন্যান্ট কর্নেল সহ নিহত ১২। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের নর্থ ওয়াজিরিস্তানের স্পিনওয়াম এলাকায় সন্ত্রাসীদের সঙ্গে দেশটির নিরাপত্তা বাহিনীর তুমুল গোলাগুলি হয়েছে। এতে একজন লেফটেন্যান্ট কর্নেল সহ ৬ সেনা সদস্য নিহত হয়েছেন। শনিবার পাকিস্তানের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস এই তথ্য জানিয়েছেন। খবর জি নিউজের। বিবৃতিতে বলা হয়েছে, ৪ ও ৫ অক্টোবর রাতে দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়েছে। এতে ৬ জন সন্ত্রাসীও নিহত হয়েছেন। এই অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আলী সৈকত। তিনিও গোলাগুলিতে শহীদ হয়েছেন। এছাড়া এতে আরও শহীদ হয়েছেন ল্যান্স নায়েক মোহাম্মদ উল্লাহ, ল্যান্স নায়েক ইউসুফ আলী, ল্যান্স নায়েক শহীদুল্লাহ, ল্যান্স নায়েক আক্তার জামান এবং সিপাহী জামিল আহমেদ। আইএসপিআর এর বিবৃতিতে আরও বলা হয়েছে, সন্ত্রাসবাদ নির্মূল করতে নিরাপত্তা বাহিনী বদ্ধপরিকর। আমাদের সাহসী সেনাদের আত্মত্যাগ আমাদের দৃঢ় সংকল্পকে আরও শক্তিশালী করবে। সাম্প্রতিক বছরগুলিতে পাকিস্তানি সন্ত্রাসী হামলার পরিমাণ অনেক বেড়েছে। বিশেষ করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে এসব হামলা হচ্ছে।